আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আমি রাফসান সুস্বাগতম। দেখো, আজকে মূলত আমরা একটি সৃজনশীল সলভ করব। তার আগে আমাদের বইয়ের কিছু গুণাগুণ সম্পর্কে তোমাকে বলে নেই। সেটা হচ্ছে আমাদের এই ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে তুমি পেয়ে যাচ্ছ শিক্ষক একদম ফ্রি। তার মানে তুমি একটি বই কিনে নিয়ে যাচ্ছ না, তুমি বাসায় সরাসরি নিয়ে যাচ্ছ কি বলতো, একটি শিক্ষককে। কারণ তোমার যে সমস্যা হবে, সমস্যাটি সমাধান করার জন্য আমাদের বইয়ে থাকা কিউআর কোড স্ক্যান করবে এবং স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি ভিডিওতে চলে আসবে, যে ভিডিও দেখে তুমি খুব সহজেই শিক্ষকের কাছ থেকে তোমার পড়া বুঝে নিতে পারবে। তার মানে বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। সেই সঙ্গে আমার বইয়ের আরেকটি গুণ আছে, সেটা হচ্ছে কি বলতো, তুমি পেয়ে যাচ্ছ road to mission hundred suggestion একদম ফ্রি। তাহলে সাজেশনের জন্য আর কোথাও দৌড়াদৌড়ি না করে আমাদের বইয়ের সাজেশনটি তুমি ফলো করো, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ তুমি কমন পেয়ে যাবে। সো দেরি না করে আমাদের এই বইগুলো কেনার জন্য তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা technique easy education online page থেকে সরাসরি অর্ডারের মাধ্যমে ক্রয় করে নিতে পারো। চলো আমরা একটি সৃজনশীল সলভ করি। দেখো, সৃজনশীলটা আমরা আগে ভালোভাবে পড়বো, এরপরে মূলত আমরা সলভ করার চেষ্টা করব। দেখো, এখানে আমাদের এ একটা পাত্র দেওয়া আছে, যে পাত্রের মধ্যে বলা আছে সেমি মোলার দ্রবণ। তাহলে সেমি মোলার মানে কি বলতো? সেমি মোলার মানে হচ্ছে zero point five molar. Semi molar মানে কত বলতো? Zero point five molar. H two S O four দ্রবণ ছিল, ঠিক আছে, সালফিউরিক অ্যাসিড। এরপরে কি বলছে দেখো, দুইটা পাত্রেরই আয়তন ছিল টু হান্ড্রেড এম এল। ওকে, এখন বলছে এখানে সিক্স গ্রাম মানে হচ্ছে ডাব্লিউ দেওয়া আছে, কার বলতো? সোডিয়াম হাইড্রোক্সাইডের। এবং সি পাত্রে এই কি করা হয়েছে, এ পাত্র এবং বি পাত্র দুইটাকে মিশ্রণ ঘটানো হয়েছে। ওকে, এখন আসো প্রশ্নগুলো আমরা পড়ে দেখি। বলছে কি প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে? দেখো, প্রতিস্থাপন মানে কি? দেখো, একটি যদি সক্রিয় মৌলের উপর একটি নিষ্ক্রিয় মৌলের প্রলেপ দেওয়া হয়, বা আর একটা এটাকে আমরা ইলেকট্রোপ্লেটিং যেরকম বলি না, তো সেরকম এটাও দেখো, একটি মানে নিষ্ক্রিয় মৌল বা হচ্ছে কম সক্রিয় মৌলকে একটি অধিক সক্রিয় মৌল প্রতিস্থাপন করে, মানে তার জায়গা থেকে সরে সরিয়ে তার স্থান দখল করে যদি নতুন কোনো যৌগ উৎপাদন করে, তখন সেটাকে আমরা বলি হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে প্রতিস্থাপন বিক্রিয়াটা আমরা কাদেরকে বলতেছি বা কাকে বলতেছি বলতো? একটি কম সক্রিয় মৌলকে একটি অধিক সক্রিয় মৌল তার স্থান থেকে সরিয়ে স্থানটি দখল করে নতুন কোনো যৌগ বা নতুন কোনো মৌল উৎপাদন করলে তখন তাকে আমরা বলি হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। চলো খ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে? খ নম্বর প্রশ্ন বলা আছে যৌগে ক্ষার ধাতু সমূহের জারণ সংখ্যা প্লাস ওয়ান ব্যাখ্যা করো। আচ্ছা, যৌগে ক্ষার ধাতু সমূহের জারণ সংখ্যা কি হয়? প্লাস ওয়ান হয়। আচ্ছা, জারণ সংখ্যা জিনিসটা কি দেখো, কোনো মৌল কতটি ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করলো, এটাই হচ্ছে তার জারণ বা বিজারণ সংখ্যা। জারণ সংখ্যা মানে কি? জারণ সংখ্যা মানে হচ্ছে ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হওয়া, আর বিজারণ মানে হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হওয়া। তো একটি যৌগ গঠিত হয় মূলত এই ইলেকট্রন আদান প্রদান অথবা ইলেকট্রন শেয়ার অথবা ইলেকট্রন ত্যাগের মাধ্যমে। ওকে, তো দেখো একটি যৌগের মধ্যে ক্ষার ধাতু সমূহের জারণ মানটা প্লাস ওয়ান কেন হয়? কারণ ক্ষার ধাতু সমূহ মূলত এক নম্বর গ্রুপে অবস্থান করে, এরা এদের সর্বশেষ কক্ষপথের একটি ইলেকট্রন ত্যাগ করে অষ্টক পূর্ণতা লাভ করে বা একটি ইলেকট্রন ত্যাগ করে স্থিতিশীলতা অর্জন করে। এই যে একটি ইলেকট্রন ত্যাগ করলো, ইলেকট্রন ত্যাগ করা মানে ধনাত্মক আয়নে পরিণত হওয়া, আর ক্ষার ধাতু যেহেতু একটি মাত্র ইলেকট্রনই ত্যাগ করে, that's why ক্ষার ধাতু এর জারণ সংখ্যাটা কত হয় বলতো? প্লাস ওয়ান হয়। আশা করি ক্ষার ধাতু ক্ষার ধাতু সমূহের জারণ সংখ্যা প্লাস ওয়ান কেন হয় এই জিনিসটা আমরা বুঝতে পেরেছি। তাহলে চলো আমরা এখন গ নাম্বার প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। তো দেখো গ নাম্বার প্রশ্নে কি বলা আছে? বলছে বি পাত্রের দ্রব, বি পাত্রের দ্রব কে ছিল বলতো? Sodium hydroxide. B পাত্রের দ্রব কে ছিল? Sodium hydroxide. বলছে দ্বারা কত লিটার ডেসিমোলার দ্রবণ প্রস্তুত করা যাবে? কত লিটার ডেসিমোলার দ্রবণ প্রস্তুত করা যাবে? তার মানে দেখো বি পাত্রের দ্রব দ্বারা কত মোলার ডেসি, দেখো কত লিটার, হ্যাঁ কত লিটার ডেসিমোলার দ্রবণ প্রস্তুত করা যাবে। তাহলে এখন তুমি লক্ষ্য করো এখানে কিন্তু আমাদের অলরেডি ভি ওয়ান একটা দেওয়া আছে এই পাত্রের ক্ষেত্রে, কারণ দেখো দুই পাত্রের ক্ষেত্রে কিন্তু দুইশো এম এল, এই পাত্রেরও দুইশো এম এল, এই পাত্রের ক্ষেত্রেও কিন্তু টু হান্ড্রেড এম এল। এখন তুমি লক্ষ্য করো দেখো এই পাত্রের আয়তন অলরেডি একটা আছে এবং এখান থেকে আমরা একটা ঘনমাত্রা বের করতে পারবো। তাহলে দেখো ডেসিমোলার করার জন্য আমাদের কত লিটার প্রয়োজন পড়বে, তার মানে দেখো প্রশ্নটা আমরা সলভ করি আসলে কিভাবে করতে পারি। চলো আমরা আসলে প্রশ্নটা সলভ করলেই বুঝতে পারবো। তাহলে two hundred M L six gram sodium hydroxide. তাহলে দেখো যদি আমি গ নম্বর প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি, তাহলে আমি একটু তোমাদেরকে এখানে পাত্র এঁকে দিয়েই বুঝাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে দেখো আমাদের এখানে ছিল আসলে কি বলতো two hundred M L M L six gram, okay. তাহলে কে ছিল? সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ। এখন এই পাত্রের ক্ষেত্রে ঘনমাত্রা আমরা যদি ডেসিমোলার করতে চাই, ডেসিমোলার নাকি সেমিমোলার, চলো তো দেখে আসি। বলছে দেখো ডেসিমোলার, তাহলে ডেসিমোলার মানে কত? জিরো পয়েন্ট ওয়ান করতে আমাদের কত লিটার আয়তন লাগবে বা কত লিটার পানি লাগবে বা কত লিটার দ্রবণ লাগবে, ঠিক আছে। তাহলে চলো এখন আমরা এটা একটু নির্ণয় করার চেষ্টা করি। এটার জন্য প্রথম আমাকে যে কাজটা করতে হবে, এই যে পাত্রটার ক্ষেত্রে ঘনমাত্রা বের করতে হবে। কি বের করতে হবে? ঘনমাত্রাটা নির্ণয় করতে হবে। তাহলে ঘনমাত্রাটা আমরা কিভাবে নির্ণয় করবো চলো দেখি। তাহলে দেখো এখানে আমাদের কি কি দেওয়া আছে, এখানে আমাদের ভি ভলিউম দেওয়া আছে two hundred M L, two hundred M L এবং ডাব্লিউ দেওয়া আছে কত বলতো? Two gram, sorry six gram. W দেওয়া আছে কত গ্রাম বলতো? Six gram, okay six gram. Sodium hydroxide বলছে, that's why আণবিক ভর কত বলতো? ফোরটি। তাহলে এখান থেকে আমরা চাইলে কিন্তু একটা সলিউবিলিটি বের করতে পারবো, ঠিক আছে। তাহলে দেখো আমরা যদি লিখি তাহলে we know that, আমরা লিখবো কি বলতো? We know that, আমরা জানি, আমরা কি জানি আসলে বলতো? আমরা জানি S equal thousand W divided কি বলতো? এমভি। থাউজেন্ড ডাব্লিউ ডিভাইডেড কি? এমভি। তাহলে থাউজেন্ড ডাব্লিউ এর মানটা ছিল সিক্স ডিভাইডেড হচ্ছে এমভি মানে ফোরটি ইন্টু হচ্ছে কত বলতো? Two hundred M L, okay. তাহলে দেখো তো এখান থেকে আমরা কিন্তু একটা কি পেয়ে যাচ্ছি? ঘনমাত্রা পেয়ে যাচ্ছি। তাহলে দেখো তো ঘনমাত্রা কত আসে? থাউজেন্ড ইন্টু হচ্ছে কত বলতো? সিক্স ডিভাইডেড কত বলতো? ফোরটি ডিভাইডেড কত বলতো?
Two hundred. তাহলে দেখো আমাদের মানটা আসতেছে কত, zero point seven five molar. Okay, zero point seven five molar. এখানে একটা জিনিস মাথায় রাখবো আমরা, মোলার যে কথা মোল পার লিটার কিন্তু একই কথা। ওকে, যেই লাউ সেই কদু। ওকে, এখন আসো ঘনমাত্রা আমরা পেয়ে গেছি। এখন আমাকে প্রশ্নে বলা ছিল যে আমি যদি এই পাত্রের ঘনমাত্রাকে ডেসিমোলার দ্রবণের মানে পরিবর্তন করতে চাই তাহলে কতটুকু আয়তন আমার মিশ্রিত করতে হবে বা কত কত লিটার দ্রবণের প্রয়োজন পড়বে। তাহলে এখানে লক্ষ্য করো পাত্রে কিন্তু আমার একটা ঘনমাত্রা আমি পাইলাম, এটাকে যদি আমি এস ওয়ান বলি zero point seven five molar, হ্যাঁ এটা আমি পাইছি, এই যে মাত্র পাইছি, ঠিক আছে। এখন এস টুটা কত, আমি ধরে নাও এই পাত্রের দ্রবণকে কত ঘনমাত্রা নিয়ে যেতে যাচ্ছি ডেসিমোলার, ডেসিমোলার মানে zero point one molar, decimolar মানে কত বলতো জিরো পয়েন্ট ওয়ান মোলার। এখন দেখো এই পাত্রের কিন্তু অলরেডি একটা আয়তন আছে, ভি ওয়ান কত ছিল টু হান্ড্রেড এম এল ছিল। ওকে, তাহলে আমাদেরকে আসলে ভি টুটা কোথায় নিয়ে যাইতে হবে সেটা আমাকে বের করতে বলছে যে কত লিটার নিয়ে গেলে আসলে এই যে ডেসিমোলার ঘনমাত্রাটা আমরা পাবো। তাহলে এইটা বের করার জন্য আমরা লঘুকরণ সূত্র ব্যবহার করব। কি সূত্র ব্যবহার করব বলতো? লঘুকরণ। অর্থাৎ লঘুকরণ সূত্রটা হচ্ছে S one V one is equal to S two V two. তাহলে দেখো আমরা ভি টুটা বের করব। So V two is equal to আমরা কি লিখতে পারতেছি বলতো? S one V one divided হচ্ছে কি বলতো এস টু। তাহলে ডিভাইডেড কি এস টু। এখন তুমি মানগুলো বসায় দাও। তাহলে মানগুলো যদি আমি বসাই দিই, এস ওয়ান আমরা কত পাইছি বলতো zero point seven five into V one কত পাইছি বলতো, ভি ওয়ানটা পাইছি আমরা two hundred M L, divided হচ্ছে আমরা কি পাইছি বলতো এস টুটা কত পাইছি zero point one molar. Okay, তাহলে এখন দেখো তো ভি টুটা আমাদের কত আসে, তাহলে দেখো zero point seven five into হচ্ছে two hundred M L divided হচ্ছে কত বলতো zero point one M. Okay, তাহলে দেখো ফিফটিন হান্ড্রেড এম এল। তাহলে দেখো যেহেতু আমাকে লিটার বের করতে বলছে তাহলে এটাকে ভাগ করতে হবে এক হাজার দ্বারা, তার মানে এক হাজার দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার। তার মানে দেখো এই পাত্রের দ্রবণের মধ্যে যদি ওয়ান পয়েন্ট ফাইভ লিটার দ্রবণ আমরা যদি যুক্ত করি তাহলে সেক্ষেত্রে ওই পাত্রের ঘনমাত্রাটা হবে কত বলতো, ঘনমাত্রা হবে ডেসিমোলার মানে জিরো পয়েন্ট ওয়ান। তার মানে সহজ হিসাব, প্রথমে আমরা আগে এই পাত্রের ক্ষেত্রে এস বের করে নিব এবং এস বের করার পরে এস ওয়ান ভি ওয়ান দিয়ে S one V one is equal to S two V two দিয়ে এই সূত্রের মাধ্যমে আমরা কিন্তু এই ম্যাথটা সলভ করতে পারবো। আশা করি গ নম্বর প্রশ্নটা আমরা খুব ইজিলি বুঝতে পেরেছি। যদি গ নাম্বার বুঝে থাকি চলো এখন আমরা ঘ নাম্বার প্রশ্নটা বোঝার ট্রাই করি। ওকে, তাহলে ঘ নাম্বার প্রশ্ন আমরা চলে যাই। ঘ নাম্বার প্রশ্নে কি বলা আছে বলতো? ঘ নাম্বার প্রশ্নে বলছে সি পাত্রের দ্রবণে কোন ধরনের লিটমাসের বর্ণের পরিবর্তন ঘটবে। তাহলে বলতো কোন ধরনের, মূলত এটা কি বের করতে বলছে? আসলে আমাকে দ্রবণের প্রকৃতি বের করতে বলছে। দ্রবণের প্রকৃতি কি অ্যাসিড নাকি ক্ষার? ওকে, আশা করি এইটা আমাদেরকে বের করতে বলছে, আর এটা আমরা বুঝতে পেরেছি। কারণ আমাদের যে দেখো লিটমাস পেপার, কারণ দেখো লালকে নীল করবে নাকি নীলকে লাল করবে, তাই না? এটাই তো অ্যাসিড না ক্ষার সেটা আসলে বের করতে বলছে, তার মানে দ্রবণের প্রকৃতি নির্ণয় করতে বলছে। তাহলে আমরা কি করবো বলতো, দুইটা পাত্রের ক্ষেত্রে, এই পাত্রের ক্ষেত্রে দেখো ছয় গ্রাম ডাব্লিউ দেওয়া আছে, বাট এই পাত্রের ক্ষেত্রে ডাব্লিউ দেওয়া নাই, যেহেতু সেমি মোলার বলা আছে, আয়তন দেওয়া আছে, সো আমরা ডাব্লিউ বের করে নিতে পারবো। এরপর আমরা আসলে দ্রবণের প্রকৃতিটা নির্ণয় করার চেষ্টা করব। তাহলে চলো আমরা এখন ঘ নাম্বার প্রশ্নটা সলভ করে ফেলি। তাহলে semi molar H two S O four two hundred M L, আর এখানে হচ্ছে ছয় গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড, তাই না? ওকে, তাহলে দেখো আমরা ঘ নাম্বার প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। ঘ নাম্বার প্রশ্নের ক্ষেত্রে দেখো এই পাত্রের মধ্যে আমাদের কি ছিল বলতো, আমরা লিখবো হচ্ছে এ পাত্রের ক্ষেত্রে, হ্যাঁ এ পাত্রের ক্ষেত্রে। তাহলে এ পাত্রের ক্ষেত্রে আমরা ডাব্লিউটা বের করার চেষ্টা করব। সো এখানে কি কি দেওয়া আছে, সেমি মোলার বলা ছিল প্রশ্নটা মনে হয়। দেখো সেমি মোলার, সেমি মোলার মানে হচ্ছে zero point five molar. Okay, semi molar মানে কত, zero point five molar. H two S O four দ্রবণ বলা আছে, সো আণবিক ভর হচ্ছে নাইনটি এইট, এবং সেই সঙ্গে আমরা ডাব্লিউটা বের করব, that's why W is equal to what, আর কি বলতো আয়তন বলা ছিল টু হান্ড্রেড এম এল। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। তাহলে এখন দেখো আমরা সূত্র লিখব, we know that, আমরা কি জানি বলতো, আমরা জানি হচ্ছে W is equal to S M V divided হচ্ছে থাউজেন্ড, অর্থাৎ এক হাজার। তাহলে দেখো এস কত আমরা জিরো পয়েন্ট ফাইভ পাইছি, ইন্টু এম পাইছি নাইনটি এইট, ইন্টু ভি পাইছি two hundred M L, divided আমরা কত পাইছি বলতো ওয়ান থাউজেন্ড। তাহলে এখন তুমি লক্ষ্য করো তো মানটা কত আসে, জিরো পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে কত বলতো নাইনটি এইট ইন্টু কত পাইছি বলতো two hundred M L, divided আমরা কত পাইছি বলতো থাউজেন্ড। তাহলে দেখো থাউজেন্ড, মানটা আমাদের কত আসতেছে নাইন পয়েন্ট এইট গ্রাম। তাহলে দেখো H two S O four ছিল nine point eight gram. Okay, তাহলে দেখো আমরা কিন্তু ডাব্লিউ পেয়ে গেছি। এখন কথা হচ্ছে আমি কি করছি বলতো, পাত্র দুইটাকে মিশ্রিত করছি। কি করছি বলতো, পাত্র দুইটাকে মিশ্রিত করছি। আচ্ছা পাত্র দুইটা মিশ্রিত করা মানে কি, মানে পাত্র দুইটা অবশ্যই বিক্রিয়া করবে, তাই না? যেহেতু একটা অ্যাসিড একটা ক্ষার আছে, সো that বিক্রিয়া তো অবশ্যই হবে। তাহলে দেখো পাত্র দুইটা মিশ্রিত করার কারণে বিক্রিয়াটা আমরা করে নিব H two S O four plus N A O H. তাহলে যদি আমরা এটা বিক্রিয়া করি তাহলে আমরা এখান থেকে পাবো হচ্ছে N A two S O four এবং তার সঙ্গে পাবো হচ্ছে এইচ টু ও। যেহেতু বিক্রিয়াটা সমতা নাই তাই সমতা করার জন্য আমরা এখানে টু দিব, এখানেও কিন্তু আমরা একটা টু দিয়ে দিব। দেখো তাহলে আশা করি বুঝতে পেরেছি। এখন কথা হচ্ছে দেখো এর আণবিক ভর বিক্রিয়া করবে এর আণবিক ভরের সঙ্গে, অর্থাৎ আমাদেরকে এখন লিমিটিং বিক্রিয়ক এবং কে অবশিষ্ট আছে সেটা খুঁজে বের করতে হবে, তাহলে তো হয়ে যাচ্ছে। ওকে, এখন আসো, তাহলে এখন তুমি লক্ষ্য করো তো এই যে সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর কত ফোরটি, আর এইচ টু এস ও ফোর এর আণবিক ভর কত নাইনটি এইট। সো আমরা লিখতেই পারি দেখো ফোরটি ইন্টু, আচ্ছা এখানে আমরা একটু দেখার চেষ্টা করি। আচ্ছা দেখো এখানে two into forty gram sodium hydroxide বিক্রিয়া করে কত গ্রামের সঙ্গে? দেখো বিক্রিয়া করে ninety eight gram H two S O four এর সাথে। ওকে, মানে মেইন কথা হচ্ছে এর আণবিক ভর বিক্রিয়া করতেছে এর আণবিক ভরের সঙ্গে, এতটুকু আশা করি আমরা বুঝছি। ওকে, তাহলে এখন তুমি লক্ষ্য করো এখন কি করতে হবে। তাহলে এখন যদি আমি বলি এক গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে কত গ্রামের সঙ্গে, নাইনটি এইট ডিভাইডেড, তাহলে ফোরটি ইন্টু টু মানে কত বলতো, eighty gram H two S O four এর সাথে। ওকে, তাহলে এখন তুমি লক্ষ্য করো তো আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড পাত্রের মধ্যে কতটুকু ছিল, সিক্স গ্রাম, আমরা দেখে আসছি। তাহলে এই যে সিক্স গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করবে কত গ্রামের সঙ্গে, ninety eight into six divided কত বলতো, eighty gram H two S O four এর সাথে। ওকে, তাহলে এখন তুমি লক্ষ্য করো তাহলে এখানে মানটা কত আসতেছে, মানটা আসতেছে দেখো ninety eight into six divided হচ্ছে কত বলতো, এইটটি। তাহলে মানটা আমরা পাচ্ছি কত বলতো, seven point three five gram. তাহলে এখন তুমি লক্ষ্য করো আমাদের সিক্স গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের জন্য সালফিউরিক অ্যাসিড লাগবে কত, seven point three five gram, কিন্তু পাত্রের মধ্যে আমাদের সালফিউরিক অ্যাসিড ছিল কতটুকু, নাইন পয়েন্ট এইট গ্রাম। তার মানে সালফিউরিক অ্যাসিড কি আরো অবশিষ্ট থাকবে। তাহলে আমরা লিখবো এখানে কি বলতো, অবশিষ্ট অবশিষ্ট H two S O four কত আসতেছে বলতো, নাইন পয়েন্ট এইট মাইনাস হচ্ছে কি বলতো seven point three five. Okay, তাহলে এত গ্রাম, তাহলে কতটুকু অবশিষ্ট থাকলো আমরা একটু বের করার চেষ্টা করি, মাইনাস হচ্ছে নাইন পয়েন্ট এইট, তাই না? তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি টু পয়েন্ট ফোর ফাইভ। তার মানে দেখো পাত্রের মধ্যে কিন্তু two point four five gram আমাদের H two S O four অবশিষ্ট থাকতেছে, two point four five gram. Okay, তাহলে এত gram H two S O four কিন্তু অবশিষ্ট থাকতেছে। তাহলে অবশিষ্ট যেহেতু এখানে কি আছে H two S O four, তাহলে দ্রবণের প্রকৃতিটা কেমন হবে ভাইয়া? দ্রবণের প্রকৃতি হবে অম্লীয়। এখন বলতো অ্যাসিড লালকে কি নীল করে না নীলকে লাল করে? আশা করি বুঝতে পেরেছি। তাহলে অ্যান্সারটা, তাহলে দেখো অবশিষ্ট অ্যাসিড, তাহলে দ্রবণের প্রকৃতি কি হবে? দ্রবণের প্রকৃতি প্রকৃতি অম্লীয়। তাহলে এখন তোমাকে জাস্ট মাথায় রাখতে হবে যে অম্ল আসলে কি করে, লালকে কি নীল করে নাকি নীলকে লাল করে। তাহলে এই তো অ্যান্সার, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এইভাবে মূলত আমাদেরকে এই প্রশ্নটা সলভ করতে হতো। ওকে, আশা করি তোমরা সকলেই ক্লিয়ার। তাহলে দেখো তুমি যে প্রশ্নটা বুঝেছিলে না সেটা কিন্তু তুমি জাস্ট একটা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে খুব সহজে আমাদের ভিডিও দেখে প্রশ্নটা বুঝে নিতে পারলে। তার মানে দেখো বইয়ের সাথে শিক্ষক কিন্তু তুমি কি পেয়ে যাচ্ছ, একদম ফ্রি পেয়ে যাচ্ছ। তার মানে দেখো এরকম একটা বই তোমার কাছে রাখা অবশ্যই আবশ্যক, কারণ তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট ভালোভাবে প্রিপারেশন নিতে চাও তাহলে অবশ্যই তোমাকে ইজি সিরিয়ালের সকলগুলো বই তোমাদেরকে পড়তে হবে। তাই দেরি না করে তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে তুমি সরাসরি বইটি সংগ্রহ করে নিতে পারো। দেখা হবে নেক্সট পর্বে, ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক ইজি এডুকেশনের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।